কথায় বলে খাজনার থেকে বাজনা বেশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এখন সত্যি কথা বলতে খাজনা এবং বাজনা দুইটাই কিন্তু আমার নিয়ন্ত্রণে। আমি একটা সময় ছিল যে নিজের জন্য যে জিনিসগুলোর প্রয়োজন হতো, ধরেন চুলের খোপা হোক, অর্নামেন্টস বা কোনো ড্রেস, আমি ছোটোবেলা থেকেই থ্রি পিস বা গতানুগতিক যে মার্কেটে তৈরি করা যে ড্রেসগুলো থাকে এগুলো পছন্দ করতাম না। আমার সবসময় নিজের জামা বা গহনার ক্ষেত্রেও নিজের সব কিছু তৈরি, নিজে তৈরি করে পরতে ভালো লাগতো। তো ব্যাপারগুলো এরকমই যে আমার খুবই সুন্দর একটা খোপার দরকার ছিল। আমার মনে হচ্ছিলো একটা সুন্দর সিঙ্গেল গোলাপ যদি পেতাম, যেটা নষ্ট হবে না, আবার রিয়েল গোলাপের মতো লাগবে। তো আমি যখন এটা মার্কেটে কিনতে গেলাম, এটার যে দাম বা এটা তৈরির যে প্রসেসিং, এটা দেখে মনে হলো এটা আমি খুব সহজে তৈরি করতে পারবো। তারপরে যে কথা সেই কাজ, কোনো জিনিস তৈরি করতে চাইলে তো দেখা যায় যে একটার যে পরিমাণ খরচ পড়ে তাতে দশটা তৈরি করা যায়। মানে খুচরা করতে একটার জন্য আসলে এটা সহজ কোনো বিষয় না। যদি মার্কেট থেকে একটা কিনলে ওর থেকে কমে কেনা যায়। তো আলহামদুলিল্লাহ এই আজকের একটা কালকের একটা করতে করতে কিন্তু আমি সত্যি এখন মোটামুটি ছোটোখাটো একজন ব্যবসায়ী হয়ে উঠেছি। আমার পেজ Tuli Sadik ফ্যাশন আস্তে আস্তে করে অনেকের কাছে পরিচিত হচ্ছে। আমি কয়েকটা ইভেন্ট করার সুযোগ পেয়েছি। আর এই যে সিঙ্গেল গোলাপগুলো দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর, ভাবতেই ভালো লাগে যে এই গোলাপগুলো আমার নিজের তৈরি করা বা এই যে সেট আপটা, এই সেট আপটা আমি করেছি আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে নিজেকে ক্রেডিট দিয়েই নিজের কাজ দেখে নিজেই মুগ্ধ হই। আসলে মুগ্ধতা এরকমই হওয়া উচিত। কে আমাকে কি বলবে, আসলে আপনি চাইলে জীবনে সবাইকে খুশি করতে পারবেন না, সবার মুগ্ধতা নিয়ে আপনি আপনার জীবন সেট করতে পারবেন না, আপনি শান্তিতে থাকতে পারবেন না। তাই বলবো সবাই চেষ্টা করবেন নিজেকে প্রাধান্য দেওয়ার জন্য। নিজের কাজে যদি নিজে স্যাটিসফাইড থাকেন তবে কে কি বলল এটা মাথায় না নিলেও অনেক ক্ষেত্রে চলে। আসলে বেলা শেষে প্রত্যেকটা মানুষ বুঝে যে আমি ভুল করতেছি কিনা। এইখানে খুবই সুন্দর একটা গাজরা ফুলের দরকার ছিল, অনেক ঘন। এটা আমার অর্ডার ছিল, যারা আমার কাস্টমার, আমার ক্লায়েন্ট, তো ওনারা জানে যে ভাবিকে বা আপুকে এই জিনিসটা দেখালে সে আমাকে সেম করে দিতে পারবে। এখানে দেখেন খুব সুন্দর একটা সূর্যমুখী থিমের একটা ফ্লাওয়ার ছিল, তো এই ফ্লাওয়ার দিয়ে আমি গাজরাটা তৈরি করে নিলাম। ধন্যবাদ।